আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। প্যালেস্টাইনের সশস্ত্র সংগঠন হামাসকে বিশ দফা শান্তি প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প। তিনি এটাকে গাজা সংঘাতের একটি সমন্বিত সমাধান হিসেবে বর্ণনা করেছেন। সোমবার হোয়াইট হাউসে নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, সময় এসেছে হামাসের সিদ্ধান্ত নেওয়ার। ট্রাম্প বলেছেন, তারা এখনও আলোচনা পুরোপুরি শেষ করেননি, এর জন্য হামাসকে দরকার। তিনি বলেন, এই পরিকল্পনায় যুদ্ধবিরতি, ইসরায়েলি সেনা প্রত্যাহার, বন্দি মুক্তি, গাজার পুনর্গঠন এবং আন্তর্জাতিক অংশীদারিত্বে একটি অস্থায়ী প্রশাসন গঠনের প্রক্রিয়া রয়েছে। তিনি জোর দিয়ে বলেন, উভয় পক্ষ একমত হলে অবিলম্বে যুদ্ধ বন্ধ এবং মানবিক সহায়তা দেওয়ার কাজ শুরু হবে। আমরা এখন বিশ দফা শান্তি প্রস্তাবে কি আছে সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। বিশ দফা, সবগুলো দফায় ছোট ছোট করে আমরা টাচ করব, দেখব কি আছে সেসব দফায়। এক, গাজাকে সন্ত্রাসমুক্ত এবং উগ্রবাদ মুক্ত এলাকায় রূপান্তর করা হবে, যা প্রতিবেশীদের জন্য হুমকি সৃষ্টি করবে না। দুই, গাজাকে পুনর্গঠন করা হবে গাজার মানুষের স্বার্থে, যারা যথেষ্ট কষ্ট সহ্য করেছে। তিন, উভয় পক্ষ এই প্রস্তাবে রাজি হলে যুদ্ধ অবিলম্বে শেষ হবে। ইসরায়েলি বাহিনী বন্দি মুক্তির প্রস্তুতির জন্য সরে যাবে। এই সময় কোনো সামরিক অভিযান যেমন বিমান হামলা, গোলাবর্ষণ সহ কিছুই চালানো হবে না এবং যুদ্ধক্ষেত্রের সীমারেখা অপরিবর্তিত থাকবে যতক্ষণ না পর্যায়ক্রমে সেনা প্রত্যাহারের শর্ত পূরণ হয়। চার, ইসরায়েল এই চুক্তি প্রকাশ্যে গ্রহণের বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত ও মৃত সব বন্দী ফেরত দেবে। পাঁচ, সব বন্দী ফেরত আসার পর ইসরায়েল দুশো পঞ্চাশ জন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত এবং দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরের পর আটক সতেরোশো গাজাবাসীকে মুক্তি দেবে। তাদের মধ্যে নারী ও শিশু অন্তর্ভুক্ত থাকবে। প্রত্যেক ইসরায়েলি বন্দির মৃতদেহ ফেরতের বিনিময়ে পনেরো জন মৃত গাজাবাসীর দেহাবশেষ ফেরত দেওয়া হবে। ছয়, সব বন্দি ফেরত আসার পর যারা শান্তিপূর্ণ সহাবস্থান মেনে অস্ত্র নামিয়ে রাখবে সেই সব হামাস সদস্যদের সাধারণ ক্ষমা করা হবে। যারা গাজা ছাড়তে চায় তাদের নিরাপদে অন্য দেশে পাঠানো হবে। সাত, চুক্তি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে গাজায় পূর্ণ সহায়তা পৌঁছে যাবে। ন্যূনতম পরিমাণ হবে গত উনিশে জানুয়ারির মানবিক চুক্তিতে নির্ধারিত পরিমাণ অনুযায়ী, যার মধ্যে পানি, বিদ্যুৎ, নর্দমা, হাসপাতাল, বেকারির পুনর্গঠন এবং ধ্বংসস্তূপ সরানো, সড়ক চালু করার যন্ত্রপাতি অন্তর্ভুক্ত থাকবে। আট, জাতিসংঘ, রেড ক্রিসেন্ট এবং নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে সাহায্য বিতরণ করা হবে। দুই পক্ষ কোনো হস্তক্ষেপ করবে না। রাফা সীমান্ত উভয় দিকেই খোলা হবে উনিশে জানুয়ারির চুক্তির প্রক্রিয়া অনুযায়ী। নয়, গাজায় অস্থায়ীভাবে একটি টেকনোক্র্যাট দলনিরপেক্ষ প্যালেস্টাইন কমিটি প্রশাসন চালাবে। এতে প্যালেস্টাইনের যোগ্য লোক ও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা থাকবেন। এটা তত্ত্বাবধান করবে একটি নতুন আন্তর্জাতিক সংস্থা যার নাম বোর্ড অব পিস, যার প্রধান থাকবেন প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প। অন্য সদস্যদের মধ্যে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সহ বিভিন্ন বিশ্ব নেতা থাকবেন। এই সংস্থা তহবিল ও উন্নয়ন তদারকি করবে যতক্ষণ না প্যালেস্টাইন অথরিটি সংস্কার সম্পন্ন করে পুনরায় দায়িত্ব নিতে সক্ষম হয়। দশ, গাজার পুনর্গঠন ও অর্থনৈতিক উন্নয়নের জন্য ট্রাম্পের নেতৃত্বে বিশেষজ্ঞ প্যানেল গঠন করা হবে। মধ্যপ্রাচ্যের আধুনিক সফল নগর প্রকল্পে যারা কাজ করেছেন তাদের অভিজ্ঞতা কাজে লাগানো হবে। আন্তর্জাতিক প্রস্তাবগুলো সমন্বিত করে নিরাপত্তা ও প্রশাসনিক কাঠামোর সঙ্গে বিনিয়োগকে আকর্ষণ করার পরিকল্পনা তৈরি করা হবে। এগারো, একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হবে যাতে অংশগ্রহণকারী দেশগুলোর সঙ্গে বিশেষ শুল্ক ও বাণিজ্য সুবিধা থাকবে। বারো, কাউকে জোরপূর্বক গাজা ছাড়তে হবে না। যারা ছেড়ে যেতে চায় তারা যেতে পারবে এবং ইচ্ছা করলে ফিরে আসতে পারবে। মানুষকে গাজায় থেকে নতুন ভবিষ্যৎ গড়ার জন্য উৎসাহ দেওয়া হবে। তেরো, হামাস ও অন্যান্য গোষ্ঠী কোনোভাবেই গাজার শাসন ব্যবস্থায় ভূমিকা রাখতে পারবে না। সব সুড়ঙ্গ, অস্ত্র কারখানা ও সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা হবে। আন্তর্জাতিক তত্ত্বাবধানে অস্ত্র গচ্ছিত থাকবে এবং একটি ক্রয় ও পুনর্বাসন কর্মসূচির মাধ্যমে ধ্বংস নিশ্চিত করা হবে। চোদ্দ, আন্তর্জাতিক অংশীদাররা নিশ্চয়তা দেবে যে হামাস ও অন্যান্য গোষ্ঠী তাদের প্রতিশ্রুতি রক্ষা করছে এবং নতুন গাজা প্রতিবেশী বা জনগণের জন্য হুমকি নয়। পনেরো, একটি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী বা আইএসএফ আরব ও আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে গঠন করা হবে। তারা প্যালেস্টাইনের পুলিশকে প্রশিক্ষণ ও সহায়তা দেবে। মিশর ও জর্ডানের সঙ্গে সমন্বয় করবে। আইএসএফ ইসরায়েল ও মিশরের সীমান্ত সুরক্ষা নিশ্চিত করবে। ষোলো, ইসরায়েল গাজা দখল করবে না। আইএসএফ প্রতিষ্ঠার পর ধাপে ধাপে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা হবে, যা নির্ধারিত মাইল ফলক ও সময়সীমা অনুযায়ী হবে। একটি সীমান্ত নিরাপত্তা বলয় থাকবে যতক্ষণ না গাজা পুরোপুরি সন্ত্রাসমুক্ত হয়। সতেরো, হামাস যদি দেরি করে বা প্রত্যাখ্যান করে তাহলে সাহায্য ও পুনর্গঠন শুধু আইএসএফ এর নিয়ন্ত্রিত নিরাপদ এলাকায় চালু থাকবে। আঠারো, আন্তঃধর্মীয় সংলাপ শুরু হবে, যেখানে সহনশীলতা ও শান্তিপূর্ণ সহাবস্থান নিয়ে কাজ করা হবে, যাতে প্যালেস্টাইন ও ইসরায়েলিদের মানসিকতা ও বয়ান পরিবর্তন আনা যায়। উনিশ, গাজার পুনর্গঠন অগ্রসর হলে এবং প্যালেস্টাইন অথরিটি সংস্কার শেষ করলে তখন প্যালেস্টাইনের আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি গ্রহণযোগ্য পথ উন্মুক্ত হতে পারে। বিশ, ইসরায়েল ও প্যালেস্টাইনের মধ্যে সংলাপ শুরু করবে আমেরিকা, যাতে শান্তিপূর্ণ ও সমৃদ্ধ সহাবস্থানের রাজনৈতিক রূপরেখা নির্ধারণ করা যায়। প্রেসিডেন্ট ট্রাম্প এটাকে গাজা ও ইসরায়েলের মানুষের জন্য নতুন ভবিষ্যতের দ্বার উন্মোচন বলে উল্লেখ করেছেন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।